নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজোর পেছনেই দেখতে পাচ্ছেন আয়নায় যে সরস্বতী ঠাকুর এসে গেছে। আর কে হবে, আর আমার মেয়ে এখন এখানে পড়ছে, তো আপনাদের দেখাই। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, আমাদের সরস্বতী পুজোর কেমন ভিডিও মানে পুজো হচ্ছে সেটা দেখাবো। তো দেখুন, আমার মেয়ে এখানে পড়তে বসেছে, পড়ছে না কি করছে কে জানে। আর এই হচ্ছে সরস্বতী ঠাকুরের এখন জোগাড় জান্তি চলছে। পুরো ডেকোরেশনটা আমার বউ করেছে, মাম্পি। দেখুন ঠাকুরের মূর্তিটা কিরকম হয়েছে, পুরো ডাকের সাজের উপর করেছে আমাদের। কালকে অতটা ভালো করে হয়তো দেখাতে পারবো না মায়ের মুখটা, তো আজকে খুব সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালকে এখানে ঘট ফট সব পাতা হয়ে যাবে। এই হচ্ছে আমাদের মায়ের মুখ সরস্বতী ঠাকুরের। আর এইরকম একটা হালকা ডেকোরেশন করেছে, চারটে গাঁদা ফুলের মালা আর সঙ্গে হচ্ছে একটা দুটো চাঁদমালা দিয়ে। কেমন লাগছে বলবেন। আর এখন আলপনা দেয়া হবে রাত্রেবেলা, আমার বউ আলপনা দেবে। তো কালকে কেমন পুজো হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই বছর আমাদের বছর মানে প্রথম সরস্বতী পুজো আমাদের বাড়ির। কেমন লাগছে রে?
ভালো লাগছে, ভালো লাগছে।
জোরে বল। আর সরস্বতী পুজোর সকালবেলায় মাম্পি এখন দেখুন ফল কাটছে, আর আলপনা দেওয়া শেষ হয়ে গেছে। আর আলপনা এগুলো আমার বউ দিয়েছে, মানে মাম্পি। আর প্রথম বছরের ওটা পুজো। আর এই আলপনাটা দিয়েছে আমার মেয়ে, বড় মেয়ে প্যামলিনা। ওর আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ও খুব উৎসাহিত ওর আলপনা কেমন হয়েছে জানার জন্য। গাড়ি বার করে দিয়েছি সকালবেলায়, আর পুজো হবে বলে। আর সরস্বতী পুজো মানেই কুল, দেখুন কুল ফুল কাটা হচ্ছে। এই সময় কুলটা খুব খাওয়া হয়। পোকা রেডি হয়ে যাচ্ছে,
আমিও শাড়ি পরবো।
তাই আমার এখনো শাড়ি পরা হয়নি। আর আমাদের খুশবু রেডি করছে পোকাকে। দেখি পোকার মুখটা, বাবা চুলটা কেমন হয়েছে, বাবারি হেভি লাগছে বাবা। শাড়ি পরা কমপ্লিট।
দাঁড়া প্রেম দেখ,
আমি তো ক্যাকা মতো শাড়িটা পরে এসেছি।
না তাও ঠিক আছে, অতটাও খারাপ নেই। দেখি এইদিকে, এইদিকে এক সাইডে।
এখানে মিষ্টির প্যাকেটের কিছু খোলুনি যে গায়ে গাড়ে থাকবে।
এইটা আবার কি করে দিচ্ছ? কোমরে গুঁজে দিস.
বলছি তোকে বালি বালি এনেছো তো?
বালি ওইখানেই আছে, আমাদের বাড়ির কাছেই বালি।
হ্যাঁ, এনে রাখুন এখানে একটা ইয়েতে, ওই তাহলে সুবিধা হবে যদি ইয়ে করে।
আর ব্রাহ্মণ এসে গেছে, এবার কচি কাচারা সব যারা উপোস করে ছিল তারা পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য রেডি।
বলছি কর্পূরের ওইটা দিতে হয় না এখন, সাজাবো না, আপনি পরে বলবেন।
আর এই ক্ষুদ্র আয়োজন,
বালি ওটা ঝুঁকি।
পেড়া, দই, মিষ্টি আর এইসব ফলমূল দিয়ে আয়োজন করা হয়েছে আমাদের পুজোর।
এই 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 আসো, লিখবে লিখবে, আসো আসো আসো।
আর এই যজ্ঞ শুরু হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে। তো বন্ধুরা, পুজো এবারে শেষ হতে চললো। আর এবছরের প্রথম বছরের পুজো কেমন দেখলেন জানাবেন আমাদেরকে। আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জয় মা সরস্বতী সবাইকে বিদ্যে বুদ্ধি দান করুক। ভালো থাকবেন। আর কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজকের মতো বিদায় নিলাম। ছোটো ছোটো blog দেখতে, এরকম blog দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।